রানাদা।
হ্যাঁ বলো।
বলছি তোমার এখানে 10 টাকায় নাকি কাঁসার বাটিতে ঘুগনি পাওয়া যাচ্ছে?
ভুল বললা, কাঁসার বাটিতে ঘুগনি না, রাজকীয় কাঁসার বাটির ঘুগনি।
আমি ভুল বললাম?
তুমি ভুল বললা।
তাহলে সঠিকটা কি?
সঠিকটা হচ্ছে রাজকীয় কাঁসার বাটির ঘুগনি।
রাজকীয় কাঁসার বাটির ঘুগনি।
রাজকীয় কাঁসার বাটির ঘুগনি মাত্র 10 টাকায়।
মাত্র 10 টাকায়?
মাত্র 10 টাকায়।
এটা কি আছে উপরে? এটা সাদা সাদা?
এটা উপরে পনির আছে, পনির আছে।
10 টাকার ঘুগনির মধ্যে আবার পনির?
10 টাকার ঘুগনির মধ্যে পনির। এখনো বাংলায় যেটা কেউ দিতে পারেনি সেটা দিলাম। এটা রাজকীয় ঘুগনি।
তুমি 10 টাকায় দেবে তো এটা?
10 টাকাতেই দেবো।
আমি কিন্তু এখনই খাবো এটা।
এখনই খাও, খরিদ্দার যারাই আসবে তাদের কাছেই 10 টাকায় এটা দেবো।
আচ্ছা, এই বাটিটা কি কাঁসার নাকি?
বাটিটা কাঁসার, চামচটাও কাঁসার।
আর এরকম দিনে তুমি কি করে দিচ্ছ 10 টাকায়?
এরকম দিনে আমি দিচ্ছি তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ সবকিছু নিয়ে আমার চলে যাচ্ছে।
যেখানে এখন মানে সেলের উপরে লাভ।
সেলের উপরে লাভ।
তার মানে 10 টাকায় কাঁসার বাটিতে ঘুগনি, আবার সাথে পনির।
সাথে পনির, যেটা এখনো বাংলায় যেটা কেউ করতে পারেনি সেটা আমি করব। রানা দেবনাথ।